নমস্কার বন্ধুরা, আজ আমার মনটা না খুব খারাপ। আচ্ছা, এখন এমন একটা সময় এসে গেছে যেখানে পয়সাকেই বেশি মূল্যবান চোখে দেখা হয়। মানুষের ব্যবহার, আচার আচরণের থেকেও বেশি দাম দিচ্ছে মানুষ পয়সাটাকে। পয়সাটায় থাকলে মানুষের জন্য সব থেকে বেশি কিছু। আর ওই পয়সাই পারে একটা ধনীকে গরিব করে দিতে আর গরিবকে ধনী করে দিতে। আমি এসব কথা বলছি কেন জানো? আমার ননদ রমা কয়েকদিন ধরেই বল বায়না করছিল ও একটা সাইকেল নেবে, আর আমরা দাদা বৌদি হয়েও ওকে সাইকেল কিনে দিতে পারিনি। নিজেদেরকে খুবই খারাপ মনে হয়, ছোটো মনে হয় জানো। এই পয়সা যদি থাকতো তাহলে ওকে আমরা সাইকেল কিনে দিতাম। বলেছিলাম না ও টিউশনি পড়ায়, ওর টিউশনের প্রথম বেতন দিয়ে ও একটি পুরনো সাইকেল কিনেছে। ওই সাইকেলটা যদি আমরা কিনে দিতাম তাহলে আমরা আরও কত খুশি হতাম, কিন্তু ও নিজের টাকায় কিনেছে। যাই হোক।
আচ্ছা বন্ধুরা, আমার দাদা বৌদি তো আমার জন্য অনেক কিছুই করেছে। আমি না হলে আমার বেতনের প্রথম টাকাটা দিয়ে সাইকেল কিনেছি। এই কথাটা দাদা বৌদিকে কে বোঝায় বলো? ওরা মন খারাপ করেছে। যদি ওরা সাইকেলটা কিনে দিতে পারতো। ওরা তো সংসারের এত দায়িত্ব পালন করছে বলো। এই সাইকেলটা না হলে আমি কিনেছি, তাতে কি হয়েছে বলো? আমি তো ওদের একটি মেয়ের মতো। জানি আমি ওদের জন্য তেমন কিছু করতে পারিনি, তবে চেষ্টা করব ওদের জন্য আমি কিছু যদি করতে পারি। আমার বৌদিটা না মন খারাপ করেছে।